হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্ত, আপনারা প্রভু আমাদের এই চৈতন্য প্রভু আমাকে একটা খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, অবশ্যই আমি সেটা আপনাকে আপনাকে বলার চেষ্টা করব, আর দর্শক দর্শকরা যাতে শুনে সন্তুষ্টি লাভ করে আমি বলার চেষ্টা করব। হরে বল। বলছে শাস্ত্রে বলেছে ভগবানের সাথে চার প্রকার রসে রস দিয়ে প্রেম করা যায়। ভগবানের সাথে ভগবানের সাথে সখ্য রসে প্রেম করা যায়। সখ্য রসে কে করেছিল? অর্জুন ভগবানের সাথে, নাকি? বাৎসল্য রসে মা যশোদা, আর দাস্য রসে হনুমান।
কিনবো না সেই সব দেখছি কটা কিনবো না কিনবো ওনাদের ফোন করলাম, বুঝলো।
তো শান্ত রস হচ্ছে যে দামোদর অষ্টকমের মধ্যে, এই দামোদর লীলার মধ্যে আমরা দেখতে পাই উদুকল, যে উদুকলের উপর ভগবান উঠেছিলেন নাকি উৎকল, সে উৎকল উৎকল তার রজ্জু, যে যে রশি দিয়ে ভগবানকে বন্ধন করা হয়েছে, এই রজ্জু আর উৎকল এগুলো হচ্ছে শান্ত রসের ভক্ত। ওরা শান্ত হয়ে থাকে সবসময় ভগবানের সেবায়, ওদের কি ওদেরকে লাগানো হয় শান্ত রসের। তো সেরকমই একদিন শ্রীধাম বৃন্দাবনে বর্ষানা গ্রামে এক ভক্ত ছিলেন, উনি শ্রী না নন্দগাঁও নন্দগাঁও সরি নন্দগাঁও নন্দগাঁওয়ে এক ভক্ত ছিলেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। তো উনি ভগবানের এত এত কৃপা সিদ্ধ ভক্ত ছিলেন, তখন সেই সে ভক্ত শুধু all time Krishna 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 বলে ডাকতেন। তো কৃষ্ণ কৃষ্ণ বলে কৃষ্ণের গুণ গুণকীর্তন করতেন। তখন এই কৃষ্ণের এই গুণকীর্তনে একদিন নন্দ মহারাজের গৃহে ছিলেন পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণ। আপনারা অবশ্যই জানেন, সে নন্দ মহারাজের গৃহের চতুর চতুর্পাশে সে কৃষ্ণ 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 বলে ঘোরাফেরা করছিলেন। তখন এই তখন বলছে আমার কৃষ্ণ আমার কৃষ্ণকে আমি একটু দর্শন করব। তো কৃষ্ণ হচ্ছে এতই কঠিন হৃদয়ের ভগবান ছিলেন, কিন্তু কৃষ্ণ তাকে দর্শন দিলেন না।
আমি আগে তাই ভাবতাম, তারপর তো ও
সে সে ব্যক্তি কি করলেন, এ কান্না করতে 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 সে বিলাপ করতে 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 ওই নন্দ নন্দগাঁয়ে তার এই দেহ আহুতি দিলেন। তখন সেই তার পরবর্তী জন্মে সেই কি হলেন, এক ময়ূর রূপে জন্মগ্রহণ করলেন। তখন সেই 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 সে তখন ময়ূর রূপে জন্মগ্রহণ করলেন। তখন সেই কৃষ্ণ কৃষ্ণ এ নন্দগ্রামের নন্দ মহারাজের ওই গৃহের চতুর্পাশে ঘুরে ঘুরে কৃষ্ণ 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 বলে বিলাপ করছিলেন, ক্রন্দন করছিলেন। কৃষ্ণ তুমি এতই পাষাণ, কৃষ্ণ তুমি এতই পাষাণ, তুমি আমার ডাকে কেন সাড়া দিচ্ছ না? তখন সেই তখনও বিলাপ করছিলেন। সে ময়ূর সে ময়ূর জনিতে এসে তখনও বিলাপ করছিলেন, হে কৃষ্ণ তুমি তুমি এতই পাষাণ, তুমি আমাকে একটু দর্শন দিচ্ছ না? তখন সেই কি করলেন, ওখান থেকে তার পালক উড়িয়ে উড়িয়ে কোথায় গেলেন, বর্ষানা বর্ষানায়, যেখানে বৃষভানু মহারাজের গৃহের সামনে গেলেন। তো তো সেখানে এসে গিয়ে কি করলেন, ওখানে কৃষ্ণ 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 বলে সে সে কৃষ্ণ কৃষ্ণ বলে সে বিলাপ করছিলেন। তখন এই তখন কি করলেন, তখন শ্রীমতী রাধা ঠাকুরানী তার স্বীয় গৃহ থেকে, তার নিজের গৃহ থেকে, তার নিজের ঘর থেকে বের হয়ে বলছে, নিজের ঘরে বসে বসে চিন্তা করছেন, উনি চিন্তন করছিলেন, আমার প্রাণনাথের নাম এত এত সুন্দর সুর দিয়ে কে ডাকছে? বলছে এটা কে ডাকতে পারে? সুন্দর করে বের হয়ে দেখলেন। বের হয়ে দেখার পর দেখছে একটা ময়ূর খুব বিলাপ করে করে ক্রন্দন করে করে কৃষ্ণ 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 বলে বলে আর ভগবান পরমেশ্বর ভগবান শ্রী কৃষ্ণের দিব্য অপ্রাকৃত নাম সে স্মরণ করছে, বলছেন। তখন সে তখনই কি করলেন, তখন সে বুঝতে পারলেন আমার প্রাণনাথে, আমার প্রিয় প্রিয় প্রাণনাথের নাম, আমার আমার প্রাণসখার নাম তুমি এত সুন্দর করে নিচ্ছ। তখন সে কি করলেন, এই ময়ূরকে আলিঙ্গন করে নিলেন। তখন আলিঙ্গন করার পরে তখন তাকে কোলে নিয়ে একটু মাথায় হাত বুলিয়ে দিলেন। তখন সে ময়ূরটা বুঝতে পারলো কৃষ্ণ এতই পাষাণ, আমি কৃষ্ণকে এতদিন ধরে ডাকছি কিন্তু কৃষ্ণ আমাকে দর্শন দিল না। শ্রীমতী রাধা ঠাকুরানী এই তার করুণার করুণার প্রতীক হয়ে উনি আমাকে দর্শন দিতে চলে আসলেন, আমি আজকে থেকে কৃষ্ণ নাম বন্ধ করে দিব।
ওই ময়ূর বলল, আমি আজকে থেকে কৃষ্ণ নাম বন্ধ করে দিব, আমি আজকে থেকে কি নাম করব? সবাই বললো রাধে রাধে। সবাই বলছে, তখনই বলল আমি আজকে থেকে রাধা নামেই কি জপ করব। তখন তখন থেকে সেই বলছে সে দিব্য আনন্দিত হলো শ্রীমতী রাধা ঠাকুরানীর দর্শন লাভ করে। তখনই সেই দিন থেকে সেই শ্রী রাধে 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 বলে বলে সমস্ত বার্সানা সে পরিক্রমা করলো। পরিক্রমা করার পর সে আবার নন্দগাঁও ফিরে গেল। তো নন্দগাঁও ফিরে গিয়ে তো কৃষ্ণকে বুঝাতে চাচ্ছিলেন এই ময়ূর, বলছে আমি দেখো তোমার নাম তোমার নাম এত কাল ধরে জপ করে এসে তোমার তোমার দর্শন পেলাম না, কিন্তু আমি শ্রীমতী রাধা ঠাকুরানীর কাছে মাত্র কিছুদিনের মধ্যে আমি তোমার নাম জপ করে শ্রীমতী রাধা ঠাকুরানীকে প্রাপ্ত হয়েছি, তার জন্য আমি তোমার মতো পাষাণ হৃদয়ের ভগবানকে আমি আর ডাকবো না, তো তাই আমি ডাকবো কাকে? শ্রীমতী রাধা ঠাকুরানীকে। যে হা রাধে হা রাধে হা রাধে বলে বলে সে উদ্দণ্ড নৃত্য করে করে সে ময়ূর পেখম তুলে নৃত্য করে করে নন্দ মহারাজের চতুর্পা ওই গৃহের চতুর্পাশে ঘোরাফেরা করছে নন্দ মহারাজের এই বাড়ির। তখনই কি করলো কৃষ্ণ চিন্তা করছে, আমার শ্রীমতী রাধা ঠাকুরানীর এই দিব্য নাম কে এত সুন্দর করে এত সুন্দর করে দিব্যানন্দে আমার শ্রীমতী রাধা ঠাকুরানীর নাম কে এত সুন্দর ডাকছে, কীর্তন করছে, আমি একটু গিয়ে দেখে আসি। তখন সে দেখতে বের হলো সে গৃহের ইয়ে থেকে। তখন সে তখন সে সে ময়ূরকে দেখলো। তখন সে ময়ূর খুব বিলাপ করছিল, হে ভগবান, আমি কত কত কাল ধরে আমি আপনার দর্শন লাভের জন্য আপনার এই গৃহের সামনে ঘোরাফেরা করেছি, কিন্তু আপনি আমাকে দর্শন দিলেন না। কিন্তু আপনার শ্রীমতী শ্রীমতী রাধা ঠাকুরানীর দিব্য নাম কীর্তন করার ফলে আপনি আমাকে দর্শন দিয়েছেন। তো তো তখনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে গিয়ে আলিঙ্গন করে নিল, বল তখন কোলে তুলে নিল, তোমাকে আমার আমার শ্রীমতী রাধা ঠাকুরানী তোমাকে স্নেহের হাত তোমার কি এই স্নেহের হাত তোমার উপর বুলিয়েছে, আমি তোমাকে কি স্নেহ করেছে, আদর করেছে অবশ্য। তো তার জন্য সেই ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাকে বুকের মধ্যে আলিঙ্গন করে নিল। তো বলছে তুমি আমার কাছ থেকে কি চাও বলো।
বলছে আমি কিছুই চাই না, আমি আপনার দর্শন পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। বলছে আমি তোমাকে কথা দিচ্ছি আজকে থেকে তুমি আমার শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা সিদ্ধ, তুমি আমার শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা সিদ্ধ হয়েছ, তার জন্য আমি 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 তোমাকে তোমার এক ময়ূর পালক আমার বাম বাম চূড়াতে আমি ধারণ করব। সেদিন থেকে শ্রীমতী শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপার ফলে সে ময়ূর পরমেশ্বর ভগবানের কাছে গেল। পরমেশ্বর ভগবান তার একটা ময়ূরের পেখম তার চূড়াই ধারণ করলো। তার জন্য আমরা যদি আমরা এই এই এটাতেই কি বুঝতে পারি, অবশ্যই শ্রীমতী রাধা ঠাকুরানীর অপাকৃত কৃপা আমাদের উপর বর্ষিত হতে হবে। বর্ষিত হলে কৃষ্ণ প্রেম আমরা লাভ করতে পারবো। প্রেম সে বলো রাধে রাধে। এই কাহিনীতে কি বুঝতে পারলাম যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে যে ময়ূর পুচ্ছ রয়েছে সে ময়ূর পুচ্ছ এই বিষয়ে আমরা ক্লিয়ার এখন। হ্যাঁ।